করে দিচ্ছি। আমি জানি এটা আসতে পারে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হচ্ছে আর বেরিয়ে পড়লাম কোথায় জানো? সকাল সকাল খাসির মাংস আনতে বাজারে। বাড়ির থেকে সামান্য একটু পা দিলেই কিন্তু দোকান। আর বাড়িতে আসতে চলেছে কিছু গেস্ট, তার জন্য কিন্তু মাংস কিনতে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে মাংস নিয়ে যাব, আর এখানে মাংস কিন্তু খুব ভালো। তো দেখো এখানে মটন আছে 1 কেজির একটু কম, প্রায় 800 গ্রামের মতো এখানে মটন আছে, যা আমাদের দুবেলা হয়ে যাবে। রান্নাঘরে মটনটা রেখেই কিন্তু চলে এসেছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ অতিথিরা আসবে। আর তোমাদের সাথে সারপ্রাইজ রেখেছি যে কারা আসবে, অবশ্যই তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো।
আগেই হর্ন শুনেই করে দিচ্ছি। আমি জানি এটা আসতে পারে, ওই শুনেই আমি কিন্তু ক্যামেরাটা আগে অন করে দিচ্ছি যে এটা এখন রিল ছাড়বো, ওইখান থেকে আসবি।
দেখো আমার ভাগনা আর ভাগনা বউ এই যে চলে এসছে ওরা। আজকে কিন্তু সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, ওরা রাস্তায় কয়েকবার ভিজে গেছে।
কতবার ভিজছিস?
অনেক কয়বার এখানে আসতে
বৃষ্টি আর বৃষ্টিটা তো সকাল থেকেই শুরু হলো, আগে তো ছিল না।
এখানে আসতে আসতেও ভিজে গেলাম কতবার।
স্কুল গেছে,
এ মা, সবাই স্কুল।
ধরে ধরে আছে নাকি রে, মাথায় নষ্ট।
ওরা আসাতে সবাই কিন্তু বাড়িতে বেশ আমরা হাসাহাসি মজা করছি। তো ওরা জেঠিমা বাড়ি যাচ্ছে, জেঠিমার সাথে দেখা করে আবার এখানে আসবে।
মোবাইল ধরে আছে।
বৃষ্টিতে ঠান্ডাতে ভিজে এসছে। আমি আর চা আর বিস্কুট কিন্তু রেডি করে রাখছি ওদের জন্য, কারণ দু তিনবার বৃষ্টিতে ওরা ভালোই কিন্তু ভিজে গেছে। এদিকে দেখো এখানে মাইমা বাটা মাছ কাটছিল, আর আমি ওদের জন্য টিফিন আগে থেকেই করে রেখেছিলাম, শুধু পরোটাটা ভেজে দিয়েছি। তো দেখো ওদের জন্য পায়েসটা আমি সকাল সকালই করে রেখেছিলাম। দীপিকা পরোটা খাবে, ওর জন্য আমি 3 পিস পরোটা ভেজে দিয়েছি বাড়িতেই, আর একটা সবজিও কিন্তু আমি করে নিয়েছিলাম। আর অংশুমান রুটি খাবে, ওই জন্য ওর জন্য রুটি করেছি।
তো দেখো মাংসগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নিয়েছি, আর এই যে কয়েকবার ধুয়ে এটা লাস্ট ধুয়ে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি জলগুলো।
পাপু, আমার ইন্ডাকশন ওভেনটা আজকে উদ্বোধন করবে না?
তো দেখো আমার মাংসটা কিন্তু ধোয়া হয়ে গেল। এবার মশলাগুলো চলো করে নিই। আমাদের এখানে খাসির মাংস কিন্তু জল ছাড়া কাটে। তো মাংস ধুয়ে দেখো আমি এখানে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবারে একটু হলুদ দিয়ে দেব। এবারে দেখো মিক্সিতে বেটে নিয়েছিলাম মশলাটা, এবার পুরোটা দিয়ে দেব। আর এবারে একটু দেব সরষার তেল। তো দেখো এখানে আমি পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। ব্যাস এবার এটাকে ভালো করে চটকে মেখে নেব, আর কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ।
তো দেখো সব রকম মশলা দিয়ে কিন্তু আমি মাংসটা সম্বারা দিয়ে ছেড়ে দিলাম, আর ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে তুলে নিয়েছি।
আজকে তোরা আগে চলে আসলি বেটা।
আর এদিকে দেখো রান্নাও আমার হয়ে গেছে, খাসির মাংস আমার কমপ্লিট। আর ওরা খেতেও বসে গেছে, সাথে কিন্তু আরও রান্না করেছিলাম। তো এখানে স্যালাড কেটেছি, ডাল করেছি, শাক আর একটু ভাজা। তো ওরা দেখো খেতে বসে গেছে এখানে।
না নেই। ও বাবা, ও থালা নিয়ে আসো ওখান থেকে। এ রান্না কেমন হয়েছে দীপিকা?
ওদের জিজ্ঞাসা করছিলাম রান্না কেমন হয়েছে, ওরা তো বললো ভালোই হয়েছে। আর তোমরা বলো কমেন্ট করে রান্নাটা কেমন হয়েছে। আজকে আসছি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে।
লবণ লাগবে? হ্যাঁ লবণ দে।